এই যে এখানে ছিল আমাদের তারা মায়ের পুজো। আসলে এটা তারা মায়ের পুজো নামই হয়, কিন্তু এখানে মাইক পুজোটাই বেশি হয়। তো মাইক পুজোই হচ্ছিলো, আর এত প্রচণ্ড আওয়াজ দেবে যেখানে কেউ টিকতে পারবে না। তো যাই হোক, এখানে প্রথমেই আমরা মেলা দেখতে বেরিয়ে পড়েছিলাম। তো সবার প্রথমেই আগে ঈশ্বর দর্শন করলাম। এখানে মা তারার মূর্তিটাও একটু তোমাদের দেখিয়ে দিলাম। এখানেই আমাদের পুজো হয়, আর একটা আশ্রম আছে সেখানেও পুজো হয়।
তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাব, তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমা মন। আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা।
আর কেন যে মাইক পুজো বললাম সেটা তো তোমরা দেখতেই পেলে। আর এই যে মেলায় যাচ্ছি দিদি, আমি আর আমরা দুই দিদি মিলে, আমার দুটো দিদি আছে, আর বোনপো বোনঝি সবাইকে নিয়ে। আর মেলায় যাব খাবো না সেটা কি কখনো হতে পারে? তো মেলায় গেলেই প্রথমেই চলে যাই, চোখ চলে যায় পকোড়া ভাজাভুজির দিকে, পকোড়া, রোল সমস্ত কিছু। তারপর শেষমেশ মেলা ঘুরে জিলাপি নিয়ে তারপর বাড়ি আসলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মেলাতে আমার চোখ চলে যায় সংসারের জিনিসপত্রের দিকে, আর আমার দিদির চলে যায় এই কানের ক্লিপ, হার, চুড়ি, মালা পলার দিকে। দুজন দু মেরুর মানুষ, আমি সংসারী আর ও সাজগোজ করতে পছন্দ করে। তো সেই সবই দেখছিলাম। তারপরে এই যে খাবার দোকানে চলে এসেছি, আর এখানে মানু খাচ্ছে চাউমিন, আমি খাচ্ছিলাম পকোড়া, আর বাবু এখানে দিদি খাচ্ছিল রোল, আর বাবুও চাউমিন খাচ্ছিলো, আর আমিও রোল খাচ্ছিলাম। সমস্ত কিছুই খেয়েছি, অনেক খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে এসেছি। আর মা যেহেতু মেলায় আসতে পারবে না, তো মায়ের জন্য আমরা যাওয়ার সময় আইসক্রিম কিনে নিয়েছিলাম। আর মাকে এইসব ফাস্টফুড একদম দিইনি। আর প্রত্যেক দিন যেদিনই মেলায় গেছি সেদিনই মায়ের জন্য আমরা কিছু না কিছু, মা যেমন যেতে পারে না তেমন মায়ের জন্য কিছু না কিছু আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করি, আর মাও খুশি হয় তাতে। মা খুব আইসক্রিমটা ভালোবাসে, তাই মায়ের জন্য আইসক্রিমটা নিয়ে গেছিলাম।
Te encontré sin buscarte y sin amor. Vos tan cruda, yo al galope y sin razón. Nos fuimos a sembrar un vivero sin color. Y una lluvia inundó lo que quedó. Igual te invité a vivir al palacio del terror. Yo vivía dentro de un Corazón. Nos soltamos de la mano aquella vez. Vi tu espalda ir y un infierno comenzó. Hicimos todo mal y ese beso no valió. Hagamos algo bien y te doy mi corazón. Hicimos todo mal y ese beso no valió. Hagamos algo bien, grita un pobre corazón. Ok, yo te crucé después por las calles del dolor. Vos tan linda y yo volví a ver el sol.
আর মেলা দেখাটা সবাই একসঙ্গে মিলে না গেলে ঠিক মেলাটার মজা হয় না। আর শেষমেশ মায়ের জন্য জিলাপি নিয়ে নিলাম, মা জিলাপি খেতে খুব ভালোবাসে, তো তারপর জিলাপি নিয়ে বাড়ি চলে এলাম। Tata, bye bye.